এ কি ঠাম্মি, আপনি আপনি এভাবে পাল্টে খাচ্ছেন কেন?
না বৌদি, ঠাম্মি বলেছিলেন দাঁড়িয়ে থেকে বিয়ে দেবেন, কিন্তু কার সাথে দেবেন এটা তো বলেননি।
তার মানে কাননবালার কথার দামও রইল আর বিয়েও হলো। হ্যাঁ, পায়ে আমার একটু ব্যথা হবে ঠিকই, এতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলে, কিন্তু ওই দাঁড়িয়ে থেকে আমার ছোট নাতির বিয়েটা আমি দেব, আর ছোট নাত বউকে নিয়ে সঙ্গে করে তবে বাড়ি যাব।
মেজো, আর চোখের জল ফেলিস না। দেখলি তো গজানন কিরকম সবটা ঠিক করে দিলে। তো বলছি, ছেলের বিয়ে তো মাকে দেখতে নেই, চল আমরা বাড়ি যাই।
চলো, ঘরে নতুন বৌমা আসবে, তার সব আয়োজন করতে হয় তো। চলো আমরা বাড়ি চলে যাই।
শোনা, আমিও তোমাদের সঙ্গে যাই মা, আমি ওদের সঙ্গে যাই, মানে নতুন বৌমাকে আপ্যায়ন করার সমস্ত ব্যবস্থা করে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, আর কালকে তোমরা সবাইকে নিয়ে ঠিক মতো চলে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাও, সাবধানে যাও সব।
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসি মা, আসি মা, আসি।
চল।
ঝিনুক, একবার ভেবে নাও, তুমি এখন একজন বড় উকিল। অনেক কম বয়সে তুমি নিজেকে প্রুভ করেছ, নিজের পায়ে দাঁড়িয়েছ, আর সেখানে আমি।
তুমি যেমন, আমি তোমাকে সেভাবেই ভালোবাসি সমুদ্র, সারা জীবন তাই বাসবো।
কি হয়েছে ম্যাডাম?
সত্যি ভালোবাসার মানুষকে পাওয়া না ভাগ্যের ব্যাপার, সবার কপালে জোটে না। আর ওরা এত বছর পর যে এক হতে পেরেছে, আমি খুব খুশি।
খুশি তো হওয়ারই কথা, কিন্তু আমি যে কোনো ক্রেডিট পেলাম না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।